আরে খাসি ভাই, খাসি দেখে তো খাসির জগতের খাসি, এ যাই সারে একবার ট্রেন ভেঙে দেবে।
হ্যাঁ তো বলে না, বেচা হলো না কেন তখন?
ভাই হ্যাঁ দাম কত ভাই?
বলে না, দাম বলে না।
পঞ্চাশ বান্ন। আমি এটা বাইশ চাইছিলাম,
একটা বাইশ। এখন কি নিয়ে যাচ্ছেন নাকি?
ঘুরে নিয়ে।
নিজের বাতাস নেন, খালি গরুর বাতাস দেন না। নিজের পোষা গরু নাকি বাড়ির গরু?
পোষা করো, বাড়ি করো।
ও, এই জন্য এত যত্ন। কোথা থেকে আসছেন?
পাবনা গয়াসপুর থেকে।
ও, হাটের অবস্থা কি কি দেখতেছেন?
হাটের অবস্থা একটু ভালো।
ভালো না? বেচা না হলে কি আবার আসবেন সামনে হাটে?
হুম, আমরা আবার আসবো।
আচ্ছা। তো আজকে আওতাপাড়া হাটে অসংখ্য গরুর আমদানি দেখতে পাচ্ছেন, যে পা ফেলানোর জায়গা নেই, কি অবস্থা। গরুর দাম কেমন আজকে হাটে?
ভালো,
ভালো? যারা গরু পালছে খুশি তো নাকি?
খুশি আছে কোন রকম, জিনিসের দাম বেশি তো এই জন্যই।
এটা কি এটা আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার
চাওয়া কত? হ্যাঁ কত চাচ্ছেন? কত?
একশো পঞ্চান্ন।
আজকে হাটের অবস্থা কি?
হাটের অবস্থা মোটামুটি ভালো।
ভালো না?
এক লাখ চল্লিশ।
কে দাম বলছে বলুন তো?
হ্যাঁ বলছে।
কত বলে?
দশ বলছে।
হ্যাঁ দশ বলছে, দেন না এখনো।
দশ। না দেয় নাই।
আমদানি কেমন আজকে হাটে গরু?
ভালো আমদানি, ভালো।
আজকে তো গরু আমদানি ভালো।
ভালো না?
হ্যাঁ।
এই মারা করো, মারা করো।
পাঁচটা লিয়াইছি।
দাঁত কিরকম? কয়টা দাঁত? কয়টা
এটা চার দাঁত, এটা চার দাঁত, চার দাঁত।
দামটা উঠছে?
হ্যাঁ, দাম উঠছে।
কত কয়?
এটা পঁচিশ ছাব্বিশ, এটা আট দশ, ওটা বলতেছে আপনারা পঁয়ত্রিশ চল্লিশ,
কত হলে বেচবেন? কি সব
ওটা পঁয়তাল্লিশ হলে বেচবো।
সবই তো একই সাইজেরই গরু প্রায়, তাই না?
হ্যাঁ, পাবনা গয়াসপুর থেকে।
কোথা থেকে আসছেন? ও, হাটের অবস্থা কি কি দেখতেছেন?
হাটের অবস্থা একটু ভালো।
ভালো না? বেচা না হলে কি আবার আসবেন সামনে হাটে?
হুম, আমরা আবার আসবো।
আচ্ছা।
রইলে নাকি?
কার এটা আপনার? চাওয়া কত?
হ্যাঁ, দেড় লক্ষ। কত বলে? হ্যাঁ, চল্লিশ বলছে, এখন দেন নাই? বলেন কি, ওটা পোষা না ব্যবসার? ব্যবসার গরু না গরু? নিজের বাতাস নেন, খালি গরু বাতাস দেন না। নিজের পোষা গরু নাকি বাড়ির গরু?
পোষা করো বাড়ি করো।
ও, এই জন্য এত যত্ন। প্রচন্ড ভিড় আসলে আজকে হাটে, লক্ষ লক্ষ মানুষের আমদানি, মানে
এ দাদা নাকি
অনেক কষ্ট করে হাঁটতে হচ্ছে। কার এগুলা?
এটা আমার ভাই।
কি অবস্থা, বেচা হয় না এখনো?
এ কেবল গা দাম দর করছে ভাই।
কত কয় এগুলা?
এ পঁয়ত্রিশ আটত্রিশ, এক পঁয়ত্রিশ আটত্রিশ, একই সাইজের।
এক পঁয়ত্রিশ আটত্রিশ, একই সাইজের তো, সুন্দর হয়ে যাবে বেচা ইনশাল্লাহ।
হ্যাঁ হয়ে যাবে আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কত কন?
আঠারো চাচ্ছি কাকা।
আঠারো। জি। বলে কত?
বলে সতেরো ষোলো।
দিয়ে দেন
না,
আঠারো দিবেন। কত চাও? কত
ছ পঁয়ত্রিশ
দাম টাম বলছে কেউ? বলে কত?
বলছে, পঁচিশ ছাব্বিশ,
কত হলে দিবেন?
ওই আঠাশ পেন তাহলে দিব।
আইডিয়া কত? কতটুকু মাংস হতে পারে?
বত্রিশ তেত্রিশ কেজি হবে, বত্রিশ তেত্রিশ কেজি।
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ। রেডি।
এরা
জোড়া কত?
জোড়া চাচ্ছি ভাই চল্লিশ।
চল্লিশ আছে। বলে কত?
জি ভাইয়া,
বলে কত?
কাস্টমার ঠিক আছে, কেউ আঠাশ বলছে, কেউ তিরিশ বলছে, কেউ বত্রিশ।
এটাকে বাড়ির পোষা?
জি ভাই।
কত চাওয়া?
ছত্রিশ হাজার ভাই।
ছত্রিশ হাজার।
জি ভাই ছত্রিশ হাজার।
মাংস কেমন আছে আইডিয়া?
ভাই ওই আটত্রিশ কেজি।
আটত্রিশ।
আমার ছাগলটা ছবি তোলেন নাকি? আমার কত সুন্দর এটি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
এটা আপনার পোষা নিজের?
হ্যাঁ পোষা।
কত যাচ্ছেন?
চাচ্ছি সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার। বলে কত?
বলছে উনিশ হাজার বলছে, আঠারো হাজার বলছে। আমার ইচ্ছা আছে একুশ হাজার হলে ছাড়ি দেবো, ছাড়ি দেবো।
একুশ হলে ছাড়বেন। এটা কি ছাগল, কি জাতের?
দুটাই খাসি ভাই।
তাহলে ব্ল্যাক বেঙ্গলি
না একবার হরিয়ান।
হরিয়ান। আপনার বাসার পোষা না ব্যবসা?
না কিনা ভাই, কিনা।
না, কত যাচ্ছেন?
দুই ছাগলের দাম চাচ্ছে সত্তর হাজার।
সত্তর।
আরে খাসি ভাই, খাসি দেখে তো খাসির জগতের খাসি। এ যাই একবার ট্রেন ভেঙে দেবে
হ্যাঁ, তো বলে না, বেচা হলো না কেন তখন?
ভাই।
বলে না, দাম বলে না?
হ্যাঁ দাম কত ভাই? পঞ্চাশ বান্ন দাম।
এটা কার আপনার?
হ্যাঁ আমার দাম চাচ্ছে হচ্ছে তেইশ হাজার,
কত যাচ্ছেন? বলে কত মানুষজন?
বলতেছে সাড়ে উনিশ বিশ, বিশ হাজার পাঁচশো।
তেইশ হাজার ছাড়া বেচবেন না নাকি?
না, বাজার তো এমনিতেই নরম, এ সমস্ত খাসি তো এত এত কম দামে যাওয়ার কথা না, হিসাব আরো বেশি হওয়ার কথা।
কত কয়
উনিশ কয় আঠারো কয়
একটা? আপনার কত দাম? কত
আমি এটা বাইশ চাইছিলাম,
একটা বাইশ। এখন কি নিয়ে যাচ্ছেন নাকি?
ঘুরে নিয়ে।
তো লস তো, ছাগল গরু পুষে তো লস। এত টাকা পয়সা, এত টাকা পয়সা খরচ করি।
আজকে দাম?